আজকে ডিফারেন্সিয়াল ইকুয়েশন আর কে ঘোষ এবং কেসি মাইতির চ্যাপ্টার তেরো পাওয়ার সিরিজের এক্সাম্পল, এই এক্সাম্পলের অঙ্কগুলো আজকে করব। এক থেকে চার পর্যন্ত অঙ্ক রয়েছে, সেই অঙ্কের সমাধানগুলো করব। দেখো, প্রথমে বলছে show that x is equal to zero is the regular singular point of the equation. Equation দেওয়া রয়েছে একটা, এই ইকুয়েশনটা তো কম্পেয়ার কোনটা ইকুয়েশন দিয়ে করব, d square by d square y by d x square plus p x d y by d x plus q x y is equal to zero. এটা কম্পেয়ারিং করব ইকুয়েশন ওয়ানকে। ইকুয়েশন ওয়ানে এক্স স্কোয়ার দিয়ে কী করব, ডিভাইড করে দিলাম। ডিভাইড করে যেটা পেলাম এটা পেলাম, এটা থেকে পি এক্স পেয়ে গেলাম এবং কিউ এক্স পেয়ে গেলাম, পি এক্স এবং কিউ এক্স পেয়ে গেলাম। তো since both P x and Q x have denominator that are zero at কত x is equal to zero, they are not analytic at this point, thus x is equal to zero is a singular point. Singular point. তাহলে এখান থেকে কী পেলাম, x minus zero into P x সমান কত, x into one by x সমান ওয়ান হয়ে গেলো, এক্স এক্স কেটে গেল। আর এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান তার হোল এক্স মাইনাস জিরো তার হোল স্কোয়ার কিউ এক্স সমান কত, x square into minus four by x square. তো এখানে হচ্ছে কাটাকাটি করে মাইনাস ফোর, তাহলে বোথ আর কি অ্যানালাইটিক, তাহলে এটাও কি হচ্ছে is a regular singular point হয়ে যাচ্ছে। এবার দেখো দুই দাগের অঙ্কটা কি রয়েছে, দেওয়া আছে x equal to zero is a ordinary point of equation দেওয়া আছে। এটা এই ইকুয়েশনটাকে প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে ভাগ করে দিলাম, ভাগ করে এটা পেয়ে গেলাম। এটা কী করলাম, এটা ইকুয়েশন দিয়ে কম্পেয়ার করলাম, কম্পেয়ার করে পি এক্স এবং কিউ এক্স পেলাম। তাহলে এখান থেকে কী পাচ্ছি, এক্স সমান জিরো is a কি অর্ডিনারি পয়েন্ট, পি এক্স এবং Q x at x is equal to zero denominator. তাহলে P zero the denominator is কত হবে, জিরো স্কোয়ার প্লাস ওয়ান সমান কত, জিরো ওয়ান। আর এখানে কি হবে, জিরো স্কোয়ার প্লাস ওয়ান সমান কত হচ্ছে, ওয়ান হচ্ছে, দুটো not equal to zero. তাহলে since both P x and Q x are কি অ্যানালাইটিক অ্যাট কত zero, x equal to zero, the point x equal to zero is a কি অর্ডিনারি পয়েন্ট। এটাও কি প্রমাণিত হয়ে গেল। এবার তিন দাগের অঙ্ক রয়েছে, এক্স সমান জিরো আর এক্স মাইনাস এক্স সমান কত মাইনাস ওয়ান, আর বলছে singular point Of equation বলেছে, ইকুয়েশনটা এটা দেওয়া আছে, এটা ইকুয়েশনে x square into x plus one তার হোল স্কোয়ার দিয়ে ভাগ করে দিলাম, ডিভাইড, আর কম্পেয়ার করে পি এক্স এবং কিউ এক্সের মান পেয়েছি। পি এক্সের মান পেলাম কত? X minus zero by x square, R Q এক্সের মান পেলাম কত? Two by x square into x plus one. The singular point are x equal to zero and x is equal to কত? Minus one singular point. তা classify x is equal to zero, x zero সমান কত পেলাম? জিরো। তাহলে এখান থেকে হচ্ছে x minus zero into P x সমান x into x minus one by x, P এক্সের মান এটা পেয়েছি, তার এটা হোল স্কোয়ার হবে। তাহলে এখানে কাটাকাটি করে থাকছে x minus one by x, তাহলে this is analytic of কত? X equal to zero. Since the first condition fail, তো x equal to zero irregular singular point. তাহলে দ্বিতীয়টা এবার ক্লাসিফাই করি, তাহলে এখান থেকে কী হচ্ছে দেখো, x is equal x zero is equal to minus one, তাহলে x minus into minus one into P x সমান কত পেলাম? X plus one into x minus one by x square into x plus one into x minus one by x square. তাহলে এখান থেকে পেলাম এটা, আর এখান থেকে এটা পেলাম, স্কোয়ার করলাম। তাহলে analytic of x minus one value is কত? জিরো। তাহলে since both condition are meet, তাহলে x is equal to minus one is a কত? Regular singular point. এবার চার দাগের অঙ্কগুলো কি রয়েছে দেখো, যে locate and classify the singular point if the following differential equation. Classify করতে বলছে, ইকুয়েশন দেওয়া রয়েছে একটা, এই ইকুয়েশনে পি এক্স এবং কিউ এক্স এর মান বের করছি। তাহলে regular singular point x equal to zero আর একটা হচ্ছে মাইনাস ওয়ান হচ্ছে। তাহলে ক্লাসিফাই যদি করি তাহলে x minus zero into P x সমান কত হচ্ছে? এক্স ইন্টু পি এক্সের মান যেটা আছে বসিয়ে দিলাম, তাহলে এখান থেকে হচ্ছে minus two by x minus one হচ্ছে, আর এখান থেকে কিউ এক্সের মান কত? Five x by x minus one তার কিউব। তাহলে বোথ অ্যানালাইটিক, তাহলে রেগুলার singular point হয়ে যাচ্ছে। এখানে কি ক্লাসিফাই করবো? মাইনাস ওয়ান দিয়ে করবো, এক্স ইকুয়াল টু ওয়ান দিয়ে করবো। ওয়ান দিয়ে যদি করি তাহলে কত হচ্ছে ভ্যালু, এটা ভ্যালু আসলো আর এটা ভ্যালু আসলো, তাহলে কি হচ্ছে x equal to analytic of x minus x equal to one, but x but x minus one তার whole square into q x is not, therefore x is equal to one is a irregular singular point. B দাগের অঙ্কটার ইকুয়েশন দেওয়া রয়েছে এটা, তাহলে ডিভাইড বাই করলাম x square into x plus one তার হোল স্কোয়ার, তাহলে এখান থেকে এই ভ্যালুটা পেলাম, কম্পেয়ার করলাম পি এক্স এবং কিউ এক্সের মান পেলাম, তাহলে singular point আর কত পেলাম, x x square into x plus one তার হোল স্কোয়ার সমান জিরো যদি বের করি তাহলে এক্সের দুটো মান পেয়ে যাবো, জিরো আর মাইনাস ওয়ান পেয়ে যাবো, এটা হচ্ছে singular point হয়ে যাচ্ছে। তাহলে ক্লাসিফাই করি এক্স ইকুয়াল টু জিরোতে ক্লাসিফাই করি, তাহলে তো এটা হচ্ছে মান, এটা মান হচ্ছে, তাহলে thus the analytic of x equal to zero, তাহলে x equal zero irregular singular point হয়ে যাচ্ছে। তাহলে এবার x equal to minus one যদি করি তাহলে এই ভ্যালুটা আসছে, এই ভ্যালুটা ক্যালকুলেশন করে পাচ্ছি, তাহলে অ্যানালাইটিক এক্স মাইনাস ওয়ান। এবার কিউ কিউ এক্স দিয়ে করি, এটা পি এক্স দিয়ে করলাম, এটা কিউ এক্স দিয়ে করি, তাহলে এটা ভ্যালু আসছে, তাহলে কি হচ্ছে analytic of x minus one হচ্ছে, তাহলে both are analytic of x minus one is a regular singular point হয়ে গেল। এবার সি দাগের অঙ্কে দেখো কে দিয়ে দেওয়া আছে, সেম কন্ডিশন একইভাবে করেছে অঙ্ক, বুঝতে না পারলে ইউটিউবে কমেন্ট করবে, আমি সলভ করে দিয়ে দেবো, সেমভাবে করে দেওয়া আছে অঙ্কগুলো। এ দেখো পাঁচ দাগের অঙ্কটাও এটা একটু না, এটা দিয়ে ভাগ করে দিয়েছি, এটাকে ভাগ, এটাকে যদি ই করি তাহলে এটা পাই যাবো, তো এটা দিয়ে ভাগ করে দিলাম, পি এক্স পেলাম এখানে, এখানে কিউ এক্স পেলাম, তাহলে এখান থেকে এই ভ্যালুটা এই ভ্যালুটা দিয়ে কী করলাম, তাহলে এক্স ইকুয়াল টু এই তিনটা মান পেলাম, তাহলে ক্লাসিফাই, তাহলে এখানে একটা মান মিলে নি, তোমরা সবাই দেখে নেবে, ক্যালকুলেশনটা ঠিকভাবে করবে। শেষ, এখান থেকে শেষ।